আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প উপকরণে লোভনীয় করলা ভাজি। যারা করলা ভাজি খেতে পছন্দ করেন না তারা একবার হলেও এই করলা ভাজিটা করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে এখানে আমি একটা করে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব, আর এখানে কিন্তু তেলটা একটু বেশি লাগবে। তারপরে আমি এখানে তিনটা বড় সাইজের করলা পাতলা করে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এখানে সামান্য হলুদের গুঁড়া দিয়ে হাই ফ্লেমে করলাগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিব। আর অবশ্যই এখানে খেয়াল করবেন করলাতে যেন পানি না থাকে, পানি থাকলে কিন্তু এই করলাগুলো নেতিয়ে যাবে, মুচমুচে হবে না। তো করলাগুলোকে আমি একদম মুচমুচে করে সোনালি রঙ করে ভেজে নিব। তো করলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এই করলাগুলোকে আমি তেল ঝরিয়ে উঠে নিব। তো এরপর আমি ওই তেলের ভিতরেই আলু ভেজে নিব। এখানে আমি দুইটা বড় সাইজের আলু এরকম চিকন করে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আলুগুলোকেও আমি একদম হাই ফ্লেমে সোনালি রঙ করে ভেজে নিব। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও আমি তেল ঝরিয়ে উঠে নিব। এবার আমি ওই তেলের ভিতরেই পেঁয়াজ কুচি ও রসুন কুচি ভেজে নিব। আর এখানে অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজটাকে একটু বেশি করে দেওয়ার জন্য। পেঁয়াজটা একটু বেশি দিলে কিন্তু এই করলা ভাজিটা খেতে অসম্ভব মজা হয়। পেঁয়াজগুলোকে আমি সোনালি রঙ করে ভেজে নিব। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এরপর আমি ওই তেলের ভিতরেই 6-7টা শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচগুলো কিন্তু অল্প আছে, একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। এবার একটা বাটিতে আমি শুকনো মরিচগুলো নিয়ে নিব। তারপর এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। এবার মরিচগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে চটকে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো ভাজা পেঁয়াজ। এরপর আমি এখানে দিয়ে দিব ভাজা আলু ও করলা। এবার এগুলো সবগুলো হাত দিয়ে আলতোভাবে মেখে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও মেখে নিব। যারা করলা ভাজি খেতে পছন্দ করেন না তারা অবশ্যই একবার এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর এই করলা ভাজিটা গরম ভাত কিংবা খিচুড়ির সঙ্গে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো আপনারা এভাবে একবার রান্না করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।